ছাত্র শিবির সমাজের শান্তির ঠিকানা আদর্শ রাষ্ট্র গঠনে বা ভালো একটা রাষ্ট্র গঠনে ছাত্র ছাত্রীদের ভূমিকা অপরিসীম আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনেক ছাত্রীদের চাল চলন উঠা বসা লেনদেন কালচারগত দিক থেকে লেখাপড়ার দিক থেকে বিভিন্নভাবেই ভাবেই তারা অনেকেই পশ্চিমা ধাঁজের দিকে ধাবিত হচ্ছে আল্লাহর জমিনে শহীদের রক্ত কখনোই বৃথা যায় না আসসালামু আলাইকুম নাহমাদ হুমসল্লি আলা রসুল হিল আম্মা বা আজ সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদি এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে বন্ধুরা আজ মূলত আমরা কথা বলতে যাচ্ছি ছাত্র শিবিরই কি ছাত্র সমাজের শান্তির ঠিকানা চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি বন্ধুরা আপনারা দেখেছেন যে চাকসুতে গতকালকে নির্বাচন হয়েছে এবং রাতে সে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে সেখানে ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটি বাংলাদেশ ছাত্র শিবির জয়লাভ করেছে আলহামদুলিল্লাহ দেখুন এই লিস্ট যদি আমরা বলতে যাই তাহলে আমরা দেখব ডাকসুতে আটাইশ পদের মধ্যে তেইশ পদই শিবির পেয়েছে এবং জাকসুতে পঁচিশ পদের মধ্যে বিশ পদই শিবির পেয়েছে এবং চাকসুতে ছাব্বিশ পদের মধ্যে চব্বিশ পদই শিবির পেয়েছে এখন এই যে ছাত্র শিবিরের বিজয় এর কারণ কি। দেখুন এক্ষেত্রে আমরা অল্প কথায় যদি বলতে যাই তাহলে এভাবে বলবো যে ছাত্র সমাজ অল ছাত্র সমাজের কথা বলছি আমরা পুরাত ছাত্র সমাজ অথিষ্ট হয়ে পড়েছে বিভিন্ন দিক থেকে লেনদেন ওঠা বসা চলাফেরা পরিবেশ এবং একে অপরকে মূল্যায়ন করা পড়ালেখার পরিবেশ সব মিলিয়ে তারা অনেক ক্ষেত্রে আমাদের এই দাবির সত্যতা হলো ঢাকা ইউনিভার্সিটি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যদি আপনি আপনি নজর দেন তাহলে দেখতে পাবেন কিছু কিছুটা অনিয়ম করছে এবং অনেক সেই অনিয়মের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে অর্থাৎ তারা এটাকে গ্রহণ করছেন না এক্ষেত্রে পুরা ছাত্র সমাজই কিন্তু একটা শান্তির ঠিকানা চাইতেছেন বা খুঁজতেছেন কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি বাংলাদেশের ছাত্র শিবিরের মাধ্যমেই এই ছাত্র সমাজের শান্তির ঠিকানার ব্যবস্থা হতে যাচ্ছে এমনটাই আখলাক টিভি মনে করে ও দাবি করে এই বিষয়টাকে কমপ্লিটলি বোঝার জন্য তিনটা পয়েন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব একদম সংক্ষিপ্ত পরিসরে প্রথম পয়েন্ট হলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনেক ছাত্র ছাত্রীদের চাল চলন ওঠা বসা লেনদেন চলাফেরা কালচারগত দিক থেকে লেখাপড়ার দিক থেকে বিভিন্নভাবেই তারা অনেকেই পশ্চিমা ধাঁজের দিকে ধাবিত হচ্ছে অথবা পশ্চিমা কালচারকে বিভিন্নভাবেই নিজের মধ্যে ফিট করার চেষ্টা করছে যে কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিবেশের মধ্যে এবং ছাত্র সমাজের পরিবেশের মধ্যে এর বিরূপ প্রতিক্রিয়া পড়ছে এক্ষেত্রে ওই ছাত্র ছাত্রীরাও তারাও কিন্তু নিজেরা মনের দিক থেকে অনেকটা অশান্তির মধ্যে আছে অশান্ত হয়ে পড়েছেন এখানে এসেই আমরা বলতে চাই যে আমাদের যে সকল ছাত্রছাত্রীরা পশ্চিমা কালচারের দিকে ধাবিত হচ্ছেন তারাও শান্তির ঠিকানা খুঁজতে গিয়ে ছাত্র শিবিরকেই শান্তির আশ্রয় হিসেবে পেয়েছেন আমরা এমনটাই দেখতে পাচ্ছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ করে ভোটের মাধ্যমে ছাত্র শিবিরকে সমর্থন দেবার মাধ্যমে এবার আমরা আসি দ্বিতীয় পয়েন্টে দেখুন আমাদের দেশের কালচার কত দিক থেকে আমাদের মা বাবারা ছাত্র ছাত্রীদেরকে ইউনিভার্সিটিতে পাঠাইলেও তারা কিন্তু ছাত্রছাত্রীদের অর্থাৎ তাদের সন্তানদের কোনোভাবেই উল্টা পাল্টা পরিবেশের মধ্যে চলা বা বড় হওয়া অথবা বেয়াদব হয়ে যাওয়া অথবা পশ্চিমা কালচারকে গ্রহণ করা এটা কিন্তু আমাদের মা বাবারা চায় চায় না না অর্থাৎ ছাত্রের গার্জিয়ান অতএব যখন সেই অনেকেই ধাবিত হচ্ছে এবং যখন পরিবেশগত দিক থেকে মা বাবারা কিছুটা দেখতে পারতেছেন অনুভব করতেছেন তারাও কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছেন কারণ আমাদের মা বাবারা তাদের সন্তানদেরকে অবশ্যই ভালো মানুষ হবার জন্য আল্লাহর কাছে দোয়া করে রেখেছেন বা দোয়া করছেন কন্টিনিউ অতএব আমাদের এই ছাত্র ছাত্রীরাও কিন্তু মনের দিক থেকে অশান্তি ফিল করতেছেন যে কারণে তারাও একটা শান্তির আশ্রয় খুঁজতেছেন এক্ষেত্রে কিন্তু ছাত্র শিবিরই হচ্ছে আমাদের সমস্ত ছাত্র সমাজের শান্তির ঠিকানা আলহামদুলিল্লাহ আমরা আজকের আলোচনার তিনটা পয়েন্টের তিন নাম্বার পয়েন্ট এবং শেষ পয়েন্ট সম্পর্কে আমরা বলতে চাই দেখুন আদর্শ রাষ্ট্র গঠনে বা ভালো একটা রাষ্ট্র গঠনে ছাত্রছাত্রীদের ভূমিকা অপরিসীম তার মানে আজকে যারা ভালো ছাত্রছাত্রী আগামী দিনে তারাই তো রাষ্ট্র পরিচালনা করবেন অতএব ছাত্রছাত্রীদের রাষ্ট্র গঠনের ভূমিকা এবং তাদের লেখাপড়া আদর্শগত দিক থেকে সব মিলিয়ে ছাত্রছাত্রীদের ভূমিকা রাষ্ট্র গঠনে অপরিসীম এক্ষেত্রে রাষ্ট্রযন্ত্র অনেকটা অনুভব করছেন যে ছাত্র ছাত্রীদের পরিবেশগত দিক থেকে পড়াশোনার দিক থেকে আদর্শগত দিক থেকে বিভিন্নভাবেই মিস্টেক হয়ে যাচ্ছে বা পশ্চিমা ধাঁচে যাওয়া বা অন্য কোন কোনো কালচারকে গ্রহণ করা এটার দ্বারা শিক্ষার মান পরিবেশগত মান সব দিক থেকেই অনেকটা অশান্তি ফিল করছেন এক্ষেত্রেও কিন্তু ছাত্রছাত্রীরা আদর্শ ঠিকানা খুঁজছেন সেক্ষেত্রে শান্তির ঠিকানাই হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তাই আমরা এই শিরোনাম বলতেই পারি বা এ দাবি করতেই পারি যে ছাত্র শিবিরে কি ছাত্র সমাজের শান্তির ঠিকানা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ক্ষেত্রে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা তারা বিবেচনা করবেন যেহেতু তাদের পরিবেশ তাদের লেখাপড়া তাদের হল তাদের থাকা তাদের ওঠা বসা তাদের সবকিছু এই সব কিছু মিলিয়ে তারাই কিন্তু এই বিষয়গুলোকে নির্বাচন করবেন নির্ণয় করবেন কোন ছাত্র সমাজকে তারা গ্রহণ করবেন কোন ছাত্র আদর্শকে তারা গ্রহণ করবেন কোন ছাত্র সংগঠনকে তারা গ্রহণ করবেন এ বিষয়ে বিবেচনা আমাদের ছাত্র ছাত্রীদের কাছেই থাকলো এক্ষেত্রে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব আখলাক টিভির ফেসবুক পেজের একটি পোস্টের মাধ্যমে কিছুক্ষণ আগেই আখলাক টিভির আখলাক সমাধান টিভি নামে একমাত্র ও নতুন ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে যে আল্লাহর জমিনে শহীদের রক্ত কখনোই বৃথা যায় না তার প্রমাণ একের পর এক বিজয় আর বিজয় আলহামদুলিল্লাহ অর্থাৎ ছাত্র শিবিরের যে মূল সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী এই জামায়াত ইসলামীর একাধিক নেতাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবেই এই সংগঠনটি অর্থাৎ বাংলাদেশ জামায়াত ইসলামী রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন অতএব শহীদের রক্ত কখনো বৃথা যায় না আর এখন এই যে ছাত্র শিবিরের বিজয় এবং আগামী নির্বাচনে আমরা জামায়াত ইসলামের যে বিজয় দেখতে পাব বা জামাইত ইসলামীকে আমভাবে মানুষের যে গ্রহণ করার বিষয়টা এটা কিন্তু সেই শহীদের রক্তের ফলাফল আমরা বলতে পারি এক্ষেত্রে আমি কিছুক্ষণ আগে আমার আইডিতে একটি পোস্ট করেছিলাম সেটাকেও আমরা যুক্ত করতে পারি যে শহীদের রক্ত যে গাছের গোড়ায় পানি হয় সে গাছে ফল ধরবেই ইনশাআল্লাহ শিবিরের এ বিজয় ও সবরের বিজয় আলহামদুলিল্লাহ সোম্ম আলহামদুলিল্লাহ বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশা আল্লাহ আসসালাম আলিকুমতার